দেখতে দেখতে মেয়েটার বিয়ে কিন্তু 1.5 বছর হয়ে গেল। আরে চিনতে পারছো তো, ও সেই মৌসুমি যাকে তোমরা অনেক ভালোবাসা দিয়েছিলে। দিনটা ছিল 8ই মে, আর আমি পৌঁছে গিয়েছিলাম 7ই মে রাত্রেবেলা। কোথায় জানো? এই হাওড়া থেকে সেই সুদূর লালগোলাতে, তাও কিনা একটা পার্টি মেকআপের জন্য। হ্যাঁ, যেখানে ভালোবাসার সম্মান পাওয়া যায় সেখানে বারবার ছুটে যেতে মন চায়। মৌসুমি কিন্তু শুধু একজন ক্লায়েন্ট নয়, ওর সাথে সম্পর্কটা বোনের মতো হয়ে গেছে।
হ্যালো মৌসুমি, বিয়েতে তো সেজেছিলে, বিয়েতে এবং রিসেপশানে। আজকে প্রায় 1.5 বছর পর আবার সাজাতে এসেছি, তো আজকে কেমন ডিমান্ড আছে শুনি।
বিয়েতে তো একটুখানি গর্জিয়াস সাজানো হয়েছিল, আজকে সিম্পল এবং সুন্দর করে সফটের মধ্যে লুক দিলে ভালো হয়।
আচ্ছা, লিপস্টিক একটু নিউড থাকবে?
হ্যাঁ, হালকা।
দেখবো যে যদি ঠোঁটের সাথে ভালো লাগে তাহলে দেবো।
হুম হুম।
হ্যাঁ, আর আইটা যেহেতু একটু ডার্ক সার্কেল আছে, তো চেষ্টা করবো হালকা একটু গ্লিটার দেওয়ার, ঠিক আছে? ওকে, চলো দেখা যাক।
তো তোমরা শুনতেই পেলে তার কি রিকোয়ারমেন্ট আছে। মৌসুমির সাথে পরিচয়টা আমার ফেসবুকের মাধ্যমেই হয়েছিল। ভীষণ মিষ্টি মেয়ে। আমি ওকে এত বকাঝকা দিই তাও ও রাগ করে না। শাসন করি, ঠিক ভুল সেটা ধরিয়ে দিই, একজন দিদি হিসেবে যেটুকু কর্তব্য। ওকে নিয়ে রাধা মাধবের কাছে আমার অনেক আশা আছে, যদি পূরণ হয় নিশ্চয়ই তোমাদের সেটা বলবো। আমাদের প্রত্যেকের জীবনেই কোনো না কোনো সমস্যা থাকে, কিন্তু সেটাকে খুব সুন্দরভাবে হাসি মুখে বরণ করে নেওয়াটাই কিন্তু জীবন। একটা মেয়ে থেকে মা হওয়ার জার্নিটা অনেকটা কঠিন, তবে তার প্রিয় মানুষটা আর পরিবার যদি পাশে থাকে তাহলে হয়তো অনেকটা সহজ হয়ে যায়। আজ মৌসুমীর স্বাদ, কিছুদিন পরেই সে মা হতে চলেছে, আর সেই জন্যই সাধের অনুষ্ঠানে সাজবে বলে ও আমাকে বুক করেছিল। একজন ক্লায়েন্ট যখন তার বিশেষ দিনে একজন মেকআপ আর্টিস্টকে দ্বিতীয়বারের জন্য বুক করে, তার মানে ধরে নিতে হবে সেই ক্লায়েন্ট সেই আর্টিস্টটিকে ভীষণভাবে বিশ্বাস করে। আমরা তো সোশ্যাল মিডিয়ায় কত কিছু দেখতে পাই, কোনো মেকআপ আর্টিস্ট গয়না চুরি করে নিয়ে চলে গেছে, কোনো ক্লায়েন্টের বাড়ির লোক পেমেন্ট আটকে দেয়, আবার কিছু মেকআপ আর্টিস্ট তাদের দেওয়া স্লট অনুযায়ী ক্লায়েন্ট যদি না বসতে পারে সেখান থেকে রেগেমেগে বেরিয়ে যায়। এমনও দেখেছি যেখানে ক্লায়েন্ট একটা লুক চাইছে আর সেখানে মেকআপ আর্টিস্ট তার নিজের মতন করে দিচ্ছে। তবে হ্যাঁ, এগুলোর কোনোটাই আমার সাথে কোনোদিনও ঘটেনি। আমার সাথে কেমন জিনিস ঘটেছে জানো? হয়তো আমি কাজে গেছি, কাজ করেছি, কাজ শেষ হয়ে গেছে, যখন ফিরবো তখন দেখছি কোনো কিছু পাইনি। অগত্যা স্টেশনে বসেই কাটিয়ে দিয়েছি, তারপর ভোরবেলা ট্রেনে বাড়ি ফিরেছি। আর একটা জিনিস আমার সাথে প্রায়ই ঘটে, সেটা হলো আমি ঠিক সময় মতন চলে যাই, কিন্তু আমার ক্লায়েন্টরা কোনো দিনই সময় মতন বসে না। আর তোমরা হয়তো অনেকেই জানো না, আমি কিন্তু দিনে একটাই বুকিং নিই, আর সেই জন্য আমার কোনো সমস্যা হয় না। আমি ক্লায়েন্টের বাড়িতে যাই, একটু রেস্ট করি, ক্লায়েন্টকে তাড়া দিই, তারপর তার সময় মতন আমি সাজাতে শুরু করি, কারণ আমার কোনো তাড়াহুড়ো থাকে না। এবার একটা জিনিস কী হয়, যখন আমি আউট স্টেশন যাই, যেটা আমার কলকাতার বাইরে, তখন একটু যাতায়াতের সমস্যাটা হয়ে যায়। আমি কখনোই আমার ক্লায়েন্টদেরকে বাধ্য করি না যে আমি আমার পার্সোনাল কার নিয়ে যাব, তার চার্জ তোমাদেরকে প্রোভাইড করতে হবে। আমি কিন্তু ট্রেনে বাসেই ট্রাভেল করি, সেই চার্জটুকু আমার ক্লায়েন্টরা আমাকে দিয়ে দেয়। সেটা ধরো কখনো 200 টাকা, কখনো 300 টাকা, বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে গেলে তখন তারা টিকিট করে দেয়। অনেকের মনেই হয়তো আমাকে নিয়ে অনেক ভুল ধারণা তৈরি হয়েছে, আমি যে বাইরে বাইরে সাজাতে চাই তার জন্য হয়তো মেকআপের চার্জ অনেক বেশি লাগে। না, এটা পুরোপুরি ভুল। তোমরা আমার স্টুডিওতে এসে সাজো, অথবা আমি তোমাদের ভেন্যুতে গিয়ে সাজাই, মেকআপের চার্জ কিন্তু একই থাকে। এরকম নয় যে তুমি ধরো একটা এইচডি প্যাকেজ নিয়েছো 15,000 টাকার, সেটা আমি ওয়েস্ট বেঙ্গলের বাইরে গেলে সেটাই হয়ে যাবে 20,000 টাকা। না, সেটা নয়। শুধুমাত্র অ্যাড হয় ট্রাভেলিং চার্জটা, মেকআপের কস্ট একই থাকে। আজ পর্যন্ত আমি যত কাজ করেছি প্রত্যেকটা জায়গায় গিয়ে আমার তো বেশ ভালোই লেগেছে। নতুন নতুন জায়গা, নতুন নতুন মানুষ, তাদের ব্যবহার, ভালোবাসা আমার তো ভীষণ ভালো লাগে। জানো তো, তোমাদের অনেক দিন ধরে একটা কথা বলবো ভাবছি, জানি না বলাটা ঠিক হবে কি না। আমার স্টুডেন্টরা বাদ দিয়ে অনেকেই আমাকে তোমরা মেসেজ করো তোমাদেরকে কাজ দেওয়ার জন্য। দেখো, আমি সবাইকে এই যে এখন যে ভয়েসটা বলছি, এটা হয়তো তোমাদেরকেও ভয়েস মেসেজে বলেছি যে আমি কিন্তু মিথ্যে আশা দিতে পছন্দ করি না। আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি আমার স্টুডেন্টরা। যদি আমার কাছে এক্সট্রা কাজ আসে অবশ্যই সেটা চেষ্টা করব আমার স্টুডেন্টদেরকে দেওয়ার, কারণ তারা অনেক কষ্ট করে ভরসা করে আমাকে কিন্তু বিশ্বাস করেছিল এবং আমার কাছে কাজ শিখেছে। তো আমার মনে হয় তাদের পাশে থাকাটা ভীষণভাবে দরকার। তোমরা অনেকেই আছো যারা আমাকে মেসেজ করে বলো তোমাদের ম্যাডাম এই শেখায়নি, ওই শেখায়নি।
কোন প্রোডাক্টটা ইউজ করতে হবে, কোনটা ওয়াটারপ্রুফ হবে তোমাদেরকে ম্যাডাম বলেননি। তার মানে কি বলো তো, তোমরা তোমাদের ম্যাডামকে কোনোদিন বিশ্বাসই করোনি। আমার দেখা এরকম অনেক স্টুডেন্ট আছে যারা কাজ শিখতে যায় ঠিকই, কিন্তু কাজ না শিখে আড্ডা মেরে বাড়ি ফেরে। ভুলটা তোমাদের টিচারের নয়, ভুলটা তোমাদের। একটা জিনিস মাথায় রাখবে, ভালোবাসা দিলে কিন্তু তবেই তুমি ভালোবাসা পাবে, সম্মান দিলেই তুমি সম্মান পাবে। প্রত্যেক স্টুডেন্টকেই বলবো, তোমরা যেখানেই শেখো না কেন তোমাদের টিচারকে ভরসা করতে পারো। একজন টিচারের কাজ দেখেই কিন্তু তোমরা তার কাছে শিখতে যাও, অবশ্যই তার কাজটাকে ভালো লাগে বলে। একটা জিনিস ভেবে দেখো, যার কাছে তুমি শিখতে যাচ্ছ তার কতদিন বা কত বছরের অভিজ্ঞতা, সে কতটা প্র্যাকটিস করেছে বলে আজ সেখানে তোমাদেরকে শেখাতে পারছে। তোমরা অনেকেই ভাবো যে 10টা ক্লাসের পরে আমিও ঠিক ম্যামের মতন কাজ করতে পারবো। অবশ্যই পারবে, কিন্তু সেটা 10 দিনের পরেই নয়, তোমাদের বাড়িতে প্র্যাকটিস করতে হবে। আর সবথেকে বড় ব্যাপার, কাজের প্রতি তোমাকে বিশ্বাস রাখতে হবে, ভালোবাসা রাখতে হবে, তবেই কিন্তু তুমি এই প্রফেশনে টিকে থাকতে পারবে। আর আমাদের এই প্রফেশনে কিন্তু ব্যবহারটা সবার আগে। তুমি যদি তোমার ব্যবহার ঠিক রাখতে না পারো, তাহলে কিন্তু তুমি কখনোই কাজ পাবে না। কাজ কিন্তু তোমার 14টা সার্টিফিকেট হাতে নিয়ে ফটো তোলা দেখে ক্লায়েন্ট বুক করে না, তোমার হাতের নিখুঁত কাজ দেখেই কিন্তু তারা বুক করে। তাই বড় বড় সেলিব্রিটির হাত থেকে 10,000, 20,000, 30,000 টাকা দিয়ে সার্টিফিকেট কিনে কোনো লাভ নেই, যদি না তোমার ভিতটা শক্ত হয়। জানি এই কথাটা শুনে অনেকেরই ভীষণ আঁতে ঘা লাগবে, কিন্তু ওই যে স্পষ্ট কথা বলতে ভালোবাসি যে। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেলেছি। আচ্ছা এবার বলো তো, প্রথম থেকে তোমাদেরকে যে আজকে আমি মেকআপটা দেখালাম, কিছু কি বুঝতে পারলে? আমার তো মনে হয় বুঝতে পারোনি। কেন বলো তো? এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে গলায় কিন্তু আমি মেকআপ দিইনি। হ্যাঁ, কারণ আমি সবার লাস্টে ফাউন্ডেশনটা দিই। গলায় কিন্তু কনসিলার দেওয়ার দরকার নেই, মানে প্রয়োজন পড়ে না, অন্তত আমি প্রয়োজন বলে মনে করি না, কারণ গলায় প্রচুর জুয়েলারি থাকে। আর সেই জন্য কিন্তু তোমরা চেষ্টা করবে একটা ওয়াটারপ্রুফ ম্যাট ফাউন্ডেশন ব্যবহার করার। এখন যেহেতু সামার টাইম, তাই সোয়েটিংয়ের প্রবলেমটা সবসময়ই হয়। আর চেষ্টা করবে ক্লায়েন্টের স্কিন টোন অনুযায়ী গলায় মেকআপ করার, কারণ এরপর যে তুমি কম্প্যাক্টটা দেবে তাতে কিন্তু খুব সুন্দরভাবে ব্যালেন্স হয়ে যাবে। আর সবথেকে যেটা ভাইটাল পার্ট সেটা হলো হাইলাইটার। হাইলাইটার কিন্তু তোমাকে গলাতে দিতেই হবে, নইলে মুখ একরকম লাগবে আর গলার দিকটা ফ্যাকাশে লাগবে। এখানে প্রত্যেকটা প্রোডাক্টই আমি তোমাদেরকে দেখিয়েছি। আমার কখনো সুযোগ হয়ে ওঠে না যে ক্লায়েন্টের বাড়িতে গিয়ে ভিডিও করব। হয়তো কোনো সময় লাইভ করেছি, কিন্তু এইভাবে কেটে কেটে ভিডিও করার সুযোগ হয়ে ওঠে না। কারণ যেহেতু আমি সমস্ত জায়গায় একাই যাই, আমার সেইভাবে কোনো অ্যাসিস্ট্যান্ট সাথে যায় না, তাই সমস্তটা আমাকে নিজেকেই করতে হয়। আর অত বড় ভারী ট্রলি নিয়ে সাথে যদি আবার একটা বড় রিং লাইট, তার স্ট্যান্ড, তার উপর যদি ট্রেনে বাসে ট্রাভেল করা হয়, কোনো না কোনো জিনিস আমি হারিয়েই আসবো। তাই সেই জন্য আমি ওগুলো নিয়ে যাই না। মৌসুমীর এক ননদের এই রিং লাইটটা ছিল, তো ওই আমাকে বলল যে দিদি তুমি ভিডিও বানাবে? তো আমি বললাম যে হ্যাঁ করি তাহলে। তো সেই জন্যই কিন্তু এইভাবে ভিডিওটা নেওয়া, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি।
মৌসুমি আমার এমন একজন ক্লায়েন্ট যে আমার কাছ থেকে প্রচুর প্রচুর হেয়ার নিয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ ও এখানে যেটা পরেছে এটা কিন্তু একটা সিনথেটিক হেয়ার, আর এর উপরে যেটা আমি পরাচ্ছি এটা হলো একটা হিউম্যান হেয়ার টপার। অনেকেরই হয়তো ধারণা যে মৌসুমীর মাথায় চুল নেই, না না, মৌসুমীর মাথাতে চুল আছে, তবে সেটা ছোট। হয়তো ওর বিয়ের ভিডিওতে তোমরা দেখেছো। ওই যে বললাম, কখন যে কার কোন সমস্যা আসে জীবনে সেটা কেউ বলতে পারে না। তবে যেটুকু আছে সেটুকু নিয়ে হেসে খেলে ভালোভাবে বাঁচতে পারার নামই কিন্তু জীবন। আর আমার মনে হয় মৌসুমীর মধ্যে সেই কি বলবো কনফিডেন্সটুকু রয়েছে। এই যে তোমরা এখন দেখছো আমি একটা ট্রিপল টং দিয়ে ওর হেয়ার স্টাইল করছি, এটা ছিল এফ বিউটির। আমি কিন্তু শুধুমাত্র হিউম্যান হেয়ার টপারেই এই হিটটা দিচ্ছিলাম, নইলে আমি যদি সিনথেটিকে দিতাম তাহলে কিন্তু এখানে গলে যেত। যদি তোমাদেরও এরকম কিছু প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো। আমার কাছে তোমরা human hair, synthetic hair, hair topper, hair extension সমস্ত কিছু পেয়ে যাবে। আর যারা ভাবছো আমার কাছে মেকআপ শিখবে তারা ঝটপট কিন্তু আমাকে কল করে নিতে পারো 7003191473 নাম্বারে। নিজেদের স্পেশাল দিনে নিজেকে একটু সুন্দর করে সাজানোর জন্য অবশ্যই কন্ট্যাক্ট করো। আর আমার এই মিষ্টি বোনটিকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। জানো তো, ওর বিয়ের সময় যে টিকলিটা পরিয়েছিলাম সেটাও কোথায় রেখেছে ভুলে গেছে, কিন্তু সাইডে যে দুটো থাকে অর্থাৎ টায়রা, সেই টায়রাটুকু ছিল, তো সেটা দিয়েই কিন্তু দেখো আমি একটা টিকলি বানিয়ে দিয়েছি।
ওর স্বাদের ছবিতে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো ওকে এত কালো লাগছে কেন বা কালো হয়ে গেছে। না, অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো ওর এখন যে পিরিয়ড টাইমটা চলছে, এখন ওর অনেক রকমের ওষুধ চলছে, আয়রনের ওষুধ চলছে, যার জন্য কিন্তু ওর স্কিন টোনটা একটু ডার্ক হয়ে গেছে। আশা করি এটা ডেলিভারির পরে আবার ঠিক হয়ে যাবে। যাই হোক, আমার মোটামুটি ওকে সাজানো কমপ্লিট। চলো এবার দেখে নেওয়া যাক লাস্ট ফাইনাল লুক কেমন হয়।
তো মৌসুমি, কেমন লাগলো সেজে?
খুব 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 সুন্দর। বিয়েতে একরকম ছিল সুন্দর, আজকে আরও বেশি সুন্দর লাগছে, কারণ আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল, বিয়ের মতনই। তো এটাই, খুব সুন্দর করে সাজিয়েছে দিদি, অনেক অনেক ভালোবাসি। কি বলবো, সবাই দেখো।
আর দেখো আমাদের মৌসুমিকে তোমরা অনেক এর আগে ওর ভিডিওতে প্রচুর ভালোবাসা দিয়েছো। তো দেখতেই পাচ্ছ আজকে আমি একটু মেসি টাইপের মানে হেয়ার করার চেষ্টা করেছি, ট্রিপল কার্লার দিয়ে, বা থ্রি টং বলতে পারো, ব্যারেল বলতে পারো। তো দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর অনেকেই জিজ্ঞাসা করবে যে ট্রিপল টংটা কিসের, এফ বিউটির। তো তোমাদের কারোর প্রয়োজন হলে সেটা আমাকে বলো, আমি দিয়ে দেবো। একটু ঘুরে যা, আর একটু ঘোরো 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 ঘোরো, ঘুরে যাও। আই মেকআপ এটা দেখে নাও, এটা ওর আই মেকআপ। আর লিপস্টিক একটু নিউডের মধ্যে, তাও এখানে <laughs> কালারটা জানি না কীরকম একটা লাগছে। এখানে পিঙ্কিশ দেখাচ্ছে মোবাইলে, বাট লিপস্টিক কিন্তু অনেকটাই নিউড। ওকে, তোমাদের ভালো লাগলে অবশ্যই জানিও। চলো সকালে ভালো থেকো, টাটা।